সাত সকালে নিখোঁজ মুক ও বধির নয় বছরের শিশু কন্যা হালিম আক্তার। রাজধানীর বর্ডার গোল চক্কর এলাকা থেকে বেহদিস হয়ে যায় হালিম। কথা বলতে না জানা হালিম তার মা ফুলচান বেগমকে ইশারায় মাসির বাড়ি যাচ্ছে বলে বাড়ি থেকে বের হয়। এরপর থেকে বেহুদিস শিশু কন্যা হালিম। বিকেলের দিকে হালিমের মা শিশু কন্যার মাসির বাড়ি খোঁজ নিয়ে জানতে পারেন হালিম সেখানে যায়নি। এরপর শুরু হয় হালিমের সন্ধানে দৌড়ঝাঁপ। আত্মীয় পরিজনদের বাড়ি ঘরে খোঁজ করেও মেলেনি হালিমের সন্ধান। অগত্যা হালিমের মা আজ AGARTALA পশ্চিম থানায় হালিমের নিরুদ্দেশের খবর জানিয়ে জেনারেল ডায়েরি করেন। পুলিশ ঘটনার তদন্ত করবে বলে আশ্বাস দিয়েছে হালিমের পরিবার পরিজনদের। ঠিক কিভাবে হারিয়ে গেল হালিম, কি জানালেন হালিমের মা ফুলচান বেগম, দেখুন।
এটা কি হয়েছে?
আমার মেয়ের নাম হইছে হালিমা আক্তার। আমি ভাড়া থাকি বর্ডার গোল চক্কর। আমার বোনের বাড়ি হইছে মোল্লাপাড়া বাটিয়ানগর। তো আমার মেয়েটা গতকালকে মানে রবিবার ছিল সকাল আটটা, তখন আমরা কইতেছে যে ইশারা দিয়ে, মানে হ্যাঁ বুবা কথা কইতে পারে না, ইশারা দিয়ে বুঝাইছে আমারে যে আমার মাসির বাড়িতে যাবো। তখন আমি কইলাম যে চারটার দিকে তুই আইবি, তখন হাত দিয়ে আমি ইশারা দিয়ে দেখাইছি বুঝছে হে। তখন কইছে আমার চারটার সময় আইব। তখন আমার বোনের বাড়িতে গেছে। আমি ভাবলাম সারাদিন মানে নিশ্চিন্তা ভাবে আমি বইয়ে রইছি। যখন রাত্র সাড়ে নয়টা বাজে তখন আমি হঠাৎ করে মানে আমার কেমন কেমন লাগছে আমার মেয়েটার লাগে। তখন আমি আমার বোনের ফোন দিছি মোল্লাপাড়া। তখন আমি জিজ্ঞেসি যে দিদি হালিমা কি তোরা বাড়িতে গেছিনি? তখন আমার বোনে কইছে আজকে তো সারাদিন একবারও তোর ঝি আমার বাড়িতে আইছে না, ঠিক আছে আমি আমার বড় বোনের ফোন দিতেছি, দিয়া জিঙ্গাই আমার বড় বোনের বাড়িতে আইসিনি। তখন আমার বোনে ফোন দিছে, দিয়া সেরা কইলো যে আমার বড় বোনের বাড়িতেও নাই। তখন আমার বোনে কইতেছে আচ্ছা ঠিক আছে আমি খুঁজতেছি, তুই নিশ্চিন্তা থাক, রাত্রটা দেখ, সকালে লাগলে আমরা সবকিছুতে জানামু আর খুঁজতে বাইরে ঘুমু। তখন আমার বোনের আমি জিঙ্গাইলাম, তখন আমার বোনে দশটার দিকে বাইরেছে। কারখার বাড়িতে খুঁজছে আমি কইতে পারি না, বাকিটা আমার বোনে কইতে পারে কারখার বাড়িতে গেছে।